নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম। তো দেখো, আজকে আমি একটি সালোয়ার কাটিং করে দেখাবো। তো দেখো, এখানে আমার 2 গজ 4 গেরা পরিমাণ কাপড় আছে। তো দেখো, এখানে কাপড়টি কিন্তু 4 ভাঁজ করা রয়েছে। আমি খুব ভালো করে সমান করে নেব কাপড়টি। এবার দেখো, আমি খুব ভালো করে কিন্তু সমান করে নিয়েছি। আর বন্ধ সাইড কিন্তু আমার দিকে আর খোলা সাইড কিন্তু অপর পাশে রয়েছে। তো প্রথমে দেখো, আমি 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি, কারণ 2 ইঞ্চিতে আমার ইলাস্টিক লাগাতে লাগবে। এখানে তোমরা ইলাস্টিক বা ফিতা লাগালেও আমাদের কিন্তু 2 ইঞ্চি রাখতে হবে চওড়াটা। সব বডির ক্ষেত্রেই কিন্তু একই মাপ এখানে। তো দেখো, এখানে আমি থাই নিয়ে নিয়েছি 14 ইঞ্চি, 14 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। এবার দেখো, এখানে চওড়াটা নিচ্ছি। এখানে চওড়াটা আমি 12 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। দেখো, এভাবে করে উপর থেকে কিন্তু দাগ দিয়ে নিয়েছি। এবার দেখো, এখান থেকে কিন্তু এবার নিচে পর্যন্ত একটি মাপ হবে। এখানে নিচে আমার মাপ হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। দেখো, 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে নিয়েছি। এবার দেখো, এই দাগ থেকে কিন্তু আমি ওপর পর্যন্ত দাগ দিয়ে নেব। দেখো, তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, আবার এখানে এই স্কেলটার সাহায্যেও করতে পারো। দেখো, তবে এই স্কেলটার সাহায্য করলে দেখা যায় অনেকটা শেপটা অনেকটা সুন্দর হয়। দেখো, হয়ে গেছে দেওয়া। এবার কিন্তু কাটিং করতে হবে। আর এখানে কিন্তু আমার ঝুলের মাপ হচ্ছে 38 ইঞ্চি। দেখো, এবার আমি যে বাঁকা অংশটুকু ছিল সেটিকে কাটিং করে নিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই বডি অনুযায়ী এখানে নিচের হাইয়ের মাপটা দেবে, কারণ যাদের একটু বডি ভারী তাদের ক্ষেত্রে কিন্তু হাইয়ের মাপটা একটু বেশি হবে, আর যতটা লম্বা হবে সেক্ষেত্রেও কিন্তু হাইয়ের মাপটা ম্যাটার করে। এখানে লম্বা অনুযায়ী কিন্তু হাইয়ের মাপটা হবে। আর যাদের বডি একটু বেশি তারা কিন্তু অবশ্যই চওড়া দিয়ে নেবে এখানে মাজার কাপড়ের জন্য। দেখো, এবার কাটিং করে নিচ্ছি। আমার এখানে হচ্ছে যেহেতু 38 লম্বা এবং বডিটাও হচ্ছে আমার উপরের বডি হচ্ছে 32 ইঞ্চি, সেজন্য দেখা যাচ্ছে আমার মাজা এখানে 34।